মালদার যে দুলাল সরকার
খুব খুব আতঙ্কজনক এবং খুব অ্যালার্মিং। মমতা ব্যানার্জি তো নিরাপত্তা দিতে পারছেন না, তিনি এসপি কে স্কেপগোট করেছেন, প্রদীপ যাদবকে। এসপি ভালো বলছি না, লোকসভা ভোটে ওই এসপি ওই প্রসূন ছড়াটাকে নিয়ে উত্তর মালদায় কি করেছে আমরা দেখেছি, খগেন মুর্মুকে প্রচার করতে দেওয়া হয়। কিন্তু এসপি করবে কি, যদি নন্দু তেওয়ারি দুলাল সরকারকে মেরে থাকে, তাহলে নন্দু তেওয়ারিকে যদি আগে ধরতো তাহলে তো এসপি চাকরি যেত। এসপির এখন নয় ট্রান্সফার হয়েছে। তাই মমতা ব্যানার্জি তার নেতাদের, কর্মীদের, সাধারণ মানুষ বা বিজেপি বিরোধী দল তো বাদ দেন, মহিলা শিশু কন্যাদের নিরাপত্তা, অভয়াদের নিরাপত্তা তো বাদ দেন, তার দলের জেলা স্তরের বড় বড় নেতাকে সুরক্ষা দিতে পারছেন না। এবং বিরোধী দলের লোক নয়, শাসক দলের টাউন প্রেসিডেন্ট এই তেওয়ারি এবং ওনার স্ত্রী দীর্ঘদিন ধরে দুটো ওয়ার্ডের কাউন্সিলর, কংগ্রেসের সময় পরে তৃণমূলে, দীর্ঘদিনে। আর যদি এটা সত্যি হয়ে থাকে, কিছু একটা পেয়েছেন বলে ধরেছেন, কিন্তু বাকি কোর্টে প্রমাণ হবে। আমি তো বিচারপতি নই, আমি বলতেও পারবো না। কিন্তু প্রাথমিকভাবে যদি তাকে গ্রেপ্তার করে থাকে পুলিশ, নিশ্চয়ই কিছু এভিডেন্স পেয়েছে। তো এটা খুব অ্যালার্মিং। এবং এই মডেল পশ্চিমবঙ্গের সর্বত্র আছে, এখানেও আছে। নাম বলে আর হিরো করতে চাই না। এই ভাঙড়ে আরাবুল শওকতের যে লড়াই, এ লড়াই হলদিয়াতেও আছে। নাম আর বলতে চাই না, এসব ছোট ছোট স্মল প্লেয়ার, আমার কাছে প্লেয়ারই নয়। অতএব এখানেও আছে। তো প্রত্যেকের মানে আজকে সাধারণ মানুষ আতঙ্কিত যে এদের লড়াইয়ের মাঝখানে এদের ছোড়া গুলিতে মিসফায়ার হয়ে না সাধারণ লোকের কানে মুখে মাথায় ঢুকে যায়। এরা যাকে খুশি গুলি করছে এবং বন্দুক এত বেআইনি বন্দুক এদের হাতে হাতে, তাতে গুলি ছুটতে গিয়ে কোনোদিন দেখা যাবে কোনো সাংবাদিক কভার করতে গেছেন, লক্ষ্যভ্রষ্ট হয়ে গুলি তার মাথায় চলে গেছে। না হয় ভালো।
দাদা, সীমান্তে ত্রিপুরাতেও হয়েছে, মালদাতেও দেখলাম যেভাবে বিডিআর এর সঙ্গে।
ভারতীয়রা তারা জাগ্রত হয়ে গেছেন বর্ডারে, এবং thanks to মোল্লা ইউনুস, সুদখোর ইউনুস, যে ভারতীয়দের বর্ডারে জাগ্রত করে দিয়েছেন। তারা রাজনীতি ভুলে এখন ভারত মাতা কি জয় আর জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন। আর বিএসএফ কে যেহেতু মমতা ব্যানার্জি ছশো কিলোমিটার জায়গা জমি দেয়নি, বাকি কাজটা জনগণ করছে। হাঁসুয়া নিয়ে ঘুরছে জনগণ, হাঁসুয়া নিয়ে ঘুরছে পাবলিক, বলছে আয় চোরাচালানকারী, আয় মানব পাচারকারী, আয় জঙ্গি। বিএসএফ তো পরে, আগে আমরা তোদের ভালো করে অভ্যর্থনা দেব। এই জাগরণটা ঘটে গেছে। এর অল ক্রেডিট গোজ টু প্রথমে মোল্লা ইউনুসকে দিব, তারপরে দেব মমতা ব্যানার্জি।
এর আগে গেরুয়া সংগঠন
যাহাই ইউনুস তাহাই মমতা।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।